কাছেছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস সন্ধ্যা 6:30 টার দিকে তিনি শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হন এদিকে আবার উত্তরায় বিমান দুর্ঘটনায় নিহতদের লাশ গুমের মতো অভিযোগ উঠেছে বিরুদ্ধে অন্যদিকে রাতেই পদত্যাগ করে দেশছাড়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে সারা দেশে দর্শক কতটুকু সত্য বিস্তারিত জানতে দেখতে থাকুন আমি জালিয়াতি করেছি অবশেষে সেনা প্রধানের কাছে পদত্যাগ করে দেশ চালেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউস আজ বিকেলে সেনা প্রধানের সাথে জরুরি বৈঠক শেষে এই পদত্যাগ পত্র জমা দেন তিনি রাজধানী উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট সহ বাইশ জন নিহতের ঘটনা ঘটেছে আহত হয়েছে দুইশো জনের অধিক আহত নিহতদের অধিকাংশই কোমলমতি শিশু শিক্ষার্থীরা বাচ্চারা কয়টা বাচ্চা মারা গেছে এটা রেকর্ড ইনস্ট্যান্ট পাওয়া যায় না গার্ডিয়ানদের কমিউনিকেশন চ্যানেল এবং স্কুলের কমিউনিকেশন চ্যানেল চ্যানেল থেকে যে দেশের বাচ্চাদের লাশ ঘুম করে হয় উপর দোষ পড়ার কারণে সে দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নেই এই দেশে দেশ প্রেমের কোনো মূল্য নাই জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভ্যালু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না যারা পাওয়ারে যায় তারাও দেয় না এবং প্রশাসন তো আমাদের না অল আসলে প্রকৃত সংখ্যাটা কত উত্তরার মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই ঘটনায় নতুন একটা চাপটার যুগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মতন আমাদের ইন্টেরিম গভর্নমেন্ট বলা হয়ে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি সরকার কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয় কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না

সে দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নাই এই দেশে দেশ প্রেমের কোন মূল্য নাই জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভেলু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না যারা পাওয়ারে যায় তারাও দেয় না এবং প্রশাসন তো আমাদের না স্টিল ইট ইসিস্ট প্রশাসন তারাও দেয় না তো এই সবকিছু বোঝার পর যারা এই প্রজন্মের বাবা মা আছেন আপনার ছোট ছোট দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে এই বাচ্চাগুলোর ফিউচার যদি ভালো করতে চান দরকার এমন দেশে চলে যান গরিব এ দেশের চেয়ে আরো খারাপ দেশ ওই দেশে চলে যান ওই দেশে গিয়ে বাচ্চাগুলার লাইফ সিকিউরিটি দেন আপনারা ওরা যখন বড় হবে ওদেরকে শিখাবেন যে ইট মাদারল্যান্ড এটাই হওয়া উচিত গতকালকে বাংলাদেশে মালিস্র স্কুলের উপরে একটা বিমান বিধ্বস্ত হয় ওই ঘটনা নিয়ে অনেকজনের অনেক অ্যানালাইসিস দেখলাম এবং বাংলাদেশের মানুষের যে বড় একটা অংশ যে অসভ্য এটাও দেখলাম একটা বাচ্চা পুড়ে যায় আর আমরা দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলি তো এর সব কিছুর পরেও আমি প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করব। সেটা হচ্ছে যে অনেকেই অনেক কথা বলে তো কেউ বলে এটা ষড়যন্ত্র কেউ বলছে এটা দুর্ঘটনা কেউ বলছে এটা নেগলেজেন্সি এই ইত্যাদি কথাবার্তা তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশে এরকম ঘটনা আজকে ঘটে নাই গত বছরের আগেও একটা একজন মারা যান তো একটা জিনিস হচ্ছে যে প্রতি বছর বছর এই যে এরকম ঘটনাগুলো ঘটানো হয় এটা কোন কারণে হয় এটা আমাদের আসলে জানতে হবে একটা জিনিস হচ্ছে যে একটা দেশের এই যে এত বড় একটা ঘটনা এটা শুধুমাত্র বিমান বাহিনীর বলবো তা না এটা সরকারে যারা ফাংশন করে যারা সরকারের লাইভ দায়িত্বপ্রাপ্ত তাদের উপরেও কিন্তু বর্তায় একটা বিমান উনিশশো সালের সেই বিমানটা এত বছরে এত বছর পর্যন্ত ত্রুটিপূর্ণ একটা বিমান দিয়ে আমাদের ছেলেদেরকে ট্রেনিং দেওয়ানো হয় তো এটা কতটা ভয়ঙ্কর এটা বাংলাদেশের মানুষের বুঝেও তো আজকে একটা ঘটনা ঘটে আজকে এই যে বাচ্চাগুলো স্কুলের তো এটার পরে দেখবেন যে কালকে আবার এটা পাঁচ ছ দিন পরে এগুলো ভুলে যাবে তো আমার এখানে কয়েকটা কোশ্চেন আমি রেস মানে রেস করার জন্য আজকের এই ভিডিওটা করছি সেটা প্রথমত যেটা সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে বিমান যখন ট্রেনিং এর জন্য উড়ানো হয় তখন এটার আগে ডিচেক করা হয় তো ডিচেক আপনার একশো সাতান্নটা পয়েন্টে বিমানের কোনো ত্রুটি আছে কিনা না সেটা যাচাই বাচাই করা হয় তাহলে ডি ডিচেক টিমের মধ্যে কারা ছিল তারা কি সঠিকভাবে ডিচেক করেছিল কিনা এবং এরা কি ফেসিবাদের কোনো অংশ কিনা বা তাদেরকে ফেসিবাদের অংশ হিসেবে এই ডিচেক টিমের রাখা হয়েছে কিনা এই জিনিসটা আমাদের ক্লিয়ার করতে হবে এবং এরা এদের যারা ডিচেক টিমের মধ্যে ছিল তাদের আইডেন্টি আমাদের রিকগনাইজ করতে হবে এক আর একটা জিনিস হচ্ছে এই যে ঘটনাটা আজকে বিমান বাহিনীর সাথে হইলো এটা কালকে নৌবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর সাথেও হইতে পারে তো তখন আমরা কি বলবো সাপোর্টাইজ হয়েছে রাইট তো এরকম সাপোর্টাইজ কি বারবার হইতে থাকবে বাংলাদেশে এখন কালকে দেখা যাবে যে নৌবাহিনীর একটা যুদ্ধ মানে জাহাজ পোড়াইয়া দিচ্ছে এনি হাও এটা হয়েছে এটাকে কি আমরা দুর্ঘটনা বলবো আমাদের চোখ নৌবাহিনীর অফিসারদের কাছে আমার কোশ্চেন হাউ ইউ গাইজ উইল সেভ আওয়ার কান্ট্রি হাউ ইউ গাইজ উইল সেভ ইউর একটা দুইটা থার্ড যে জিনিসটা আমি জানতে চাই সেটা হচ্ছে ডিজিডিপি ডিপার্টমেন্ট যেটা বাংলাদেশে আছে তারা যে সমস্ত অস্ত্র কেনে তারা কি উদ্দেশ্যে কিনে তাদেরকে এই পার্সেস প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া আছে বা তারা আসলে গত ষোলো বছর কি কিনেছিল এই সরকার আজকে এক বছর ধরে ক্ষমতায় তাদের কাছ থেকে কি ডিজিডিপির ওই সমস্ত দায়িত্বে যারা আছে বা তারা এই যে বাংলাদেশ বিমান বাহিনী এত বড় একটা গুরুত্বপূর্ণ পার্ট অফ কি বলে সার্বভৌমত্ব এই ডিপার্টমেন্টটা কি মানে ঠিকমতো কাজ করছে এটা কি আপনারা সংস্কার করতে পেরেছেন আপনি ইয়ারপোর্টে প্রবাসীদের জন্য ক্যাফেটেরিয়া বানান দ্যাট বুলসেট এই বাংলাদেশে ক্যাফেটেরিয়া চেয়ে বড় ইম্পর্টেন্ট কোনটা জানেন মানবতা সোশ্যাল সার্ভিস সিকিউরিটি হেলথ ইন্ডিভিজুয়ালি আমাদের ফান্ডামেন্টাল যে রাইটগুলো আছে ওগুলো নিশ্চিত করা আমার হইয়া গরিব দেশে কফি খাওয়ার সময় নাই। তারপরে আরেকটা ফোর যে কোয়েশ্চেনটা আমি রেজ করব সেটা হচ্ছে একটা প্লেনের মধ্যে ব্ল্যাক বক্স রেকর্ড থাকে এটা পাবলিকলি আনা দরকার ব্ল্যাক বক্স রেকর্ডে কি হয়েছিল যখন এক দুর্ঘটনা ঘটতেছিল এটা অবশ্যই এটা বলার সুযোগ নাই যে ইলেকট্রিসিটি ফল করার পরে ব্লাক বক্সের রেকর্ড থাকবে না ব্ল্যাক বক্সের রেকর্ড যাদের সাথে নেটওয়ার্কিং ছিল কন্ট্রোল রুম থেকে তাদের তাদের সাথে রেকর্ডটা তাদের কাছেও থাকার কথা ওটা পাবলিকলি আমরা দেখতে চাই যে দেয়ার হ্যাভ নো সাবোটাইজ ফোর্ট যেটা আরেকটা জিনিস হচ্ছে প্রতি বছর আমাদের দেশে একজন এরকম পাইলট তৈরি করতে প্রায় বিশ কোটি টাকার বেশি খরচ হয় কম বেশি এই টাকাটা কাদের এটা জনগণের টাকা তাহলে প্রতি বছর বছর আমাদের ছেলেদেরকে আমাদের টাকা দিয়ে তৈরি করে আবার আমাদের আকাশী মান্নার মধ্যে মেরে ফেলা হচ্ছে কাদেরকে কে সার্ভাইভ করতেছেন আপনারা এটা আমার আমার আরেকটা কোশ্চেন আরেকটা জিনিস হচ্ছে এই যে এতগুলো কোশ্চেন আমি করলাম এটার কোনো উত্তর আমাকে দেওয়ার দরকার নাই জাস্ট আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে কোশ্চেনগুলো করলাম এগুলার সঠিক উত্তর সরকারকে দি দেওয়ার জন্য আমি অনুরোধ করবো একই সাথে বাংলাদেশ এয়ার যারা আছে তাদেরকে আমি আমি চাই যে আপনারা এই জিনিসগুলো বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার করেন আরেকটা জিনিস হচ্ছে এই যে আমাদের ট্রেনিংগুলা হয় এই ট্রেনিংগুলা ঠিকঠাক মতো করা হয় কিনা বা ট্রেনিং এর যোগ্যতা অর্জন করার পরে বাচ্চাদেরকে মানে পাঠানো হয় কিনা এই ট্রেনিংগুলো আপনারা লালমনিরহাটেও করতে পারেন নট লালমনিরহাট আমাদের কি বলে এটাকে আকাশ সীমানার সবচেয়ে এমন একটা জায়গা যেখানে ট্রেনিংটা ভালো হইতো তারপরে সমুদ্র উপকূলীয় অঞ্চলে করেন নাই কেন আপনারা ও সমুদ্রের উপরেই করতেন এই ট্রেনিংটা এখানে বাংলাদেশে ঢাকার মতো ঘনবসতিপূর্ণ একটা এলাকায় যেখানে যখন একটা ট্রেনিং হয় ওখানে মানে যতটুকুনের মধ্যে ওই ট্রেনিংটা চলবে ওই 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 যে সীমানা ওই সীমানা তো আপনাদের রিকগনিশন থাকা দরকার যে ওই এলাকাতে কি কি আছে বা ওখানে রিক্স কি থাকতে পারে এগুলো কেন আপনারা বিচার করেন না একজন পাইলটের দোষ দিয়ে তো আমি এটাকে ডিপেন্ড করতে পারি না তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের যারা আজকে এই প্রজন্মের বাবা মা আছেন যাদের ঢাকা শহরে থাকার মতো একটা জায়গা আছে এই বাড়িঘর বিক্রি করে আপনাদের ছেলে মেয়েদেরকে দেশের বাইরে পাঠান এটা হবে সবচেয়ে ভালো কাজ যে দেশে বাচ্চারা এগুলো নিরাপদ না যে দেশের অ্যাম্বুলেন্স সার্ভিস পাই তুই আমার টাকা দেওয়া লাগে ইমার্জেন্সি টাইমে যে দেশে বাচ্চারা কটা বাচ্চা মারা গেছে সেটার রেকর্ড ইনস্ট্যান্ট পাওয়া যায় না গার্ডিয়ানদের কমিউনিকেশন চ্যানেল এবং স্কুলের কমিউনিকেশন চ্যানেল থেকে যে দেশের বাচ্চাদের লাশ ঘুম করে ফেলা হয় গভর্নমেন্টের উপর দোষ পড়ার কারণে সেই দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নাই এই দেশে দেশ প্রেমের কোনো মূল্য নাই জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভ্যালু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না যারা পাওয়ারে যায় তারাও দেয় না এবং প্রশাসন তো আমাদের না স্টিল ইট ইজ দ্য ফেসিস্ট প্রশাসন তারাও দেয় না তো এই সবকিছু বোঝার পর যারা এই প্রজন্মের বাবা মা আছেন আপনার ছোট ছোট দুটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে এই বাচ্চাগুলোর ফিউচার যদি ভালো করতে চান দরকার এমন দেশে চলে যান গরিব এই দেশের চেয়ে আরো খারাপ দেশ ওই দেশে চলে যান ওই দেশে গিয়ে বাচ্চাগুলোর লাইফ সিকিউরিটি দেন আপনারা তো ওরা যখন বড় হবে ওদেরকে শিখাবেন যে ইট ওয়াজ ইউর মাদারল্যান্ড দে ক্যান নট সেভ ইউ দেয়ার সোয়াই উই ব্রিং ইউ ওভারসিস এটাই হওয়া উচিত আমি আমার এখানে আবেগ দিয়ে কথা বলার কোনো ভাষা নাই এবং এই দেশের শিক্ষা ব্যবস্থা আমি ঘৃণা করি আমি এই এক বছর এই দেশের থাইকা দেখছি গত এক বছর দ্য এডুকেশন সিস্টেম ইজ সেট আমি এডুকেশন উপদেষ্টার উদ্দেশ্যে বলতেছি ইউ গাইজ আর ইউসলেস স্কুলে বাচ্চাদেরকে বুলিং শিখানো হয় স্কুলে বাচ্চাদেরকে সেক্সুয়াল এভিউজ করা হয় স্কুলে টিচারদের বিহেভ প্রচণ্ড রকমের খারাপ স্কুলে বাচ্চাদের কী বলে ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে বোঝানো হয় না স্কুলে বাচ্চাদেরকে সেক্সুয়াল এভিউজ সম্পর্কে মিসগাইড করা হয় স্কুলে বাচ্চাদেরকে আরও প্রচুর পরিমাণে বুলিং করা হয় তো সব মিলিয়ে স্কুলে এই দেশের এডুকেশন সিস্টেম যে পর্যন্ত ঠিক না হবে কোনো পলিটিক্যাল পার্টিও ঠিক হবে না কোনো লিগাসি তৈরি হবে না অনলি লিডারশিপ এবং কিছুই হবে না আসলে প্রকৃত সংখ্যাটা কত উত্তর মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই ঘটনায় নতুন একটা চাপটার যোগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মত আমাদের ইন্টারিম गवर्नमेंट বলা হয়টিকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি সরকার কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয় কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না স্কুল শিক্ষকের মধ্যে একজন খুব বেশি মনে নাই বিশ জন আরে ভাই আর জাতীয় গণমাধ্যমে আহতের সংখ্যা তো হিসাবই নাই তাহলে কেন এই লুকোচুরি করা হচ্ছে সরকারের ভেতর আসলে ভয়টা কিসে ভয়টা হচ্ছে কি জানেন এই সরকারের যে ম্যান্ডেট ছিল জনগণের পক্ষ থেকে সেটা কিন্তু নাই ইভেন এই ঘটনায় আমাদের বেশ কয়েকটি বড় বড় বাহিনীর মধ্যে একটা ইন্টারনাল কনফ্লিক্ট তৈরি হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণে ব্যবহৃত বলতে আমরা যেই মানে কি বলা হয় যে বিমানটা দেখেছিলাম কিন্তু বলছে বা ট্রেনি যুদ্ধ বিমান না প্রকৃতপক্ষে তথ্য হচ্ছে এটা অরিজিনাল একটা যুদ্ধ বিমান ছিল যেটা আমাদের শহীদ যিনি পাইলট আছেন তৌকির তিনি চলাচ্ছিলেন এরপর থেকে যে জিনিসটা সামনে আসা শুরু করছে যে এই কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীদের অভিযোগ মরদ নিহতদের মরদেহের সংখ্যাটা সঠিক সংখ্যাটা যেটা আমরা দেখছি এটা আসলে সঠিক না তাহলে সঠিক কোনটা বা তাদের অভিযোগটা কথা। বা কনফ্লিক্টটা কই থেকে তৈরি হচ্ছে তাদের বক্তব্য ঘটনার দিন রাত দুইটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ পর আবার বের হয়ে গেছে উদ্ধার কর্মীরাও কাজ করছিল বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে বিভিন্ন ছাত্রদের বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার বক্তব্য কেউ হয়তো এখানে অনেকে গুজবও ছড়াচ্ছেন বাট আমি যতগুলো ফুটেজ দেখেছি সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের অভিযোগ ছিল যে প্রকৃত সংখ্যাটা আড়াল করা হচ্ছে এখন প্রকৃত সংখ্যাটা আড়াল করলে আসলে সরকারের লাভ কি আবার সরকারের লাভ হচ্ছে এই মুহূর্তে যে একটা উষ্মা জনগণের মধ্যে গোসা ইতিমধ্যে গতকালকে ট্রেইলার দেখছেন এটাতে এই সরকারের ভয় পাওয়া স্বাভাবিক আর এই সরকার যদি কোন কারণে ধ্বংসা পুরা যায় ডক্টর মো ইউনস থেকে শুরু করে এই সরকারের সাথে কানেক্টেড কর্তা সংশ্লিষ্ট ব্যক্তিরা প্রত্যেকে বড় ধরনের একটা বিপদে পড়বে এরকম কি জবাব দেবেন আসলে কি জবাব দেবেন তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এনসিপির গুটি কয়েক নেতা কর্মীদের ভাগ্য বদনানোর খেলা ছাড়া খোদ নিজের ভাগ্য খেলা ছাড়া জাতির ভাগ্যে আসলে কি ঘটছে সেটা নিয়ে জাতির মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হয়ে গেছে নানান ধরনের স্লোগান ডক্টর ইউনুসকে নিয়ে এনসিপি কে নিয়ে গতকালকে চলছে এর মধ্যে শিক্ষার্থীদের উপর পুলিশের অ্যাকশন সচিবালয়ে ধাওয়া পাল্টা ধাওয়া আবার এই ঘটনায় অনেকে বলছেন ছাত্রলীগ ঢুকে গেছে ঢুকা তো যাবেই এটাই সিস্টেম যখন কোন সরকারকে অস্থিতিশীল করতে হয় বিপরীত দলগুলো নানান ছলে বলে কৌশলে বিভিন্ন বেশে এগুলোতে ঢুকে আপনি দেখেন আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখছি যে আন্দোলনের মধ্যে শিবির কিভাবে কানেক্টেড হয়েছে এনসিপি কিভাবে যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল উপদেষ্টা আসিফ আহমদ বলছিল প্রয়োজন লড়াই করতো মেচিনারিস আছে এখানে একটা বড় ধরনের চক্রান্ত তৈরি হয় সো এই সময়টা এই সরকারের জন্য কঠিন একটা সময় আমিও অন্যান্য ব্যক্তিদের মতন একই কথা বলতে চাই নিহতদের প্রকৃত সংখ্যাটা সরকারের উচিত প্রকাশ করা নয়তো এটা নিয়ে গুজব ছড়াবে গসিপ ছড়াবে ইফেক্ট ডক্টর মোহাম্মদ সরকারকেই ভোগ করতে হবে জাতি হিসেবে আমাদের জানার অধিকার আছে ভালো থাকুন রাজধানী উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট সহ বাইশ জন নিহতের ঘটনা ঘটেছে আহত হয়েছে দুইশো জনের অধিক আহত নিহতদের অধিকাংশই কোমলমতি শিশু শিক্ষার্থীরা মর্মান্তিক এ ঘটনার শোকে যখন স্তব্ধ পুরো দেশ ঠিক সেই মুহূর্তে সামনে আসছে এনোনিমাস মেইন পেজ নামে একটি ফেসবুক পেজ যেখানে ঘটনার একদিন আগে একটি সতর্ক বার্তা দেওয়া হয় মালিস্টোনে বিমান বিধ্বস্তের পরপরই দেশ জুড়ে ওই সতর্ক বার্তার সাথে বিমান বিধ্বস্তের ঘটনা মিলাতে থাকে তাহলে কি এই বিমান বিধ্বস্তের ঘটনা আসলেই পরিকল্পিত নাকি দুর্ঘটনা বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে সোমবার রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দেশ জুড়ে নেমে এসেছে বিষাদের কালো ছায়া বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত পাইলট পাইলটসহ বাইশজন নিহত হয়েছে আহত হয়েছে দুইশোরও বেশি আহত নিহতরা প্রায় সবাই কোমলমতি শিশু শিক্ষার্থী মর্মান্তিক এই ঘটনায় যখন স্তব্ধ গোটা দেশ ঠিক সেই সময় আলোচনায় অ্যানোনিমাস পেজ নামে একটি ফেসবুক ফেসবুক পেজ পেজ এই থেকে দুর্ঘটনার ঠিক একদিন আগেই একটি সতর্কমূলক পোস্ট করা হয় যেখানে উল্লেখ করা হয় একটি স্কুল ভবন ধসে পড়বে যার ফলে বহু শিশুর প্রাণহানি ঘটবে আমরা একটি ভয়াবহ দুর্যোগ দ্রুত আসতে দেখছি এটি ঘটবে ভবনের যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এই ভয়াবহ বিপর্যয় রোধ করতে যা আমরা আগাম দেখতে পাচ্ছি দেশের একমাত্র কিন্তু ওই পোস্টে কোনোভাবেই বাংলাদেশের নাম উল্লেখ নেই এবং বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটেছে তাতে স্কুল ভবন ধসে পড়েনি ভবনের ওপর বিমান বিধ্বস্ত হয়েছে যারা মারা গেছেন কেউ ভবনের ব্যবস্থাপনা সংক্রান্ত কারণে মারা যাননি মারা গেছেন বিমান বিস্ফোরিত হয়ে লাগা আগুনে কিন্তু ওই পোস্টে ভবন ধসে মৃত্যুর কথা উল্লেখ করা হয়েছে অ্যারোনিমাস মেইন পেজ নামক পেজটি ঘেটে জানা গেছে এটি একটি একটি অনলাইন জুয়ার পেজ মূলত অনলাইন জুয়া প্রমোট করা স্পোর্টস প্রেডিকশন এবং জুয়ার নতুন সদস্য সংগ্রহের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন সময় অনলাইন গেমিং বা জুয়া সংক্রান্ত বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে ওই পেজ থেকে পেসটি বিশ্লেষণ করে দেখা গেছে পেসটি নাইজেরিয়ান জুয়ারিরা পরিচালনা করে এছাড়াও যুক্তরাষ্ট্রের দ্বীপ থেকেও পেসটি পরিচালনা করা হয় এবং বাংলাদেশে বিমান দুর্ঘটনার আগে কখনো বাংলাদেশ সম্পর্কে কোনো পোস্ট করা হয়নি ওই পেজ থেকে এবং মাইলস্টোনে দুর্ঘটনার পর বাংলাদেশিদের অ্যাটেনশন পেতে একের পর এক বাংলাদেশ বিষয়ক পোস্ট দেওয়া শুরু হয় ওই পেজ থেকে এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের মার্কেটগুলোতে ভয়ঙ্কর কিছু ঘটবে বলে ভবিষ্যৎবাণী করা হয় একই সাথে তাদের আরো নানান জুয়ার পেজ প্রমোট করা শুরু হয়েছে বাংলাদেশি নতুন ব্যবহারকারীদের লক্ষ্য করে আহ্বান জানানো হচ্ছে দ্রুত ফলোয়ার হওয়ার জন্য পেস্টি বিশ্লেষণ করে আরো জানা যায় ক্রিয়েট করা হয়েছিল দু হাজার সালের দুই জুন এবং এখন পর্যন্ত চারবার নাম চেঞ্জ করে সর্বশেষ অ্যানোনিমাস মেইন পেজ করা হয়েছে প্রথমবার সর্বশেষ অ্যানোনিমাস মেইন পেজ নামে পরিবর্তন করা হয় এদিকে এই পেজকে একটি ফেক পেজ হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশের সক্রিয় সাইবার অভিজ্ঞরা এবং ফেসবুক থেকে পেজটি সরাতেও সফল হয়েছে বলে দাবি করেছে তারা দর্শক